সুপ্রিয় দর্শক আজ সকাল সকাল বাজার খুলতেই স্বর্ণের দাম কিন্তু প্রচুর পরিমাণে কমে গিয়েছে বলা হচ্ছে আন্তর্জাতিক বাজারে চব্বিশ সোনার দামে বিশাল বড় পতন ঘটেছে আর যার হাত ধরেই দেশীয় বাজারে কিন্তু এই সোনার দাম কমতে দেখা যাচ্ছে বিয়ের মৌসুমের মাঝেই সোনার দাম কমাকে কেন্দ্র করে সকলেই কিন্তু স্বর্ণ কেনার জন্য লাফালাফি করছেন এবং আগামীতে সোনার দাম যে আরো কমবে তা নিয়ে কিন্তু বড় সড় পূর্বাভাস রয়েছে তো আমরা এখন দেখে নেব আজ বাংলার বাজারে কত টাকা কমে গেল সোনার দাম তারই পাশাপাশি আমরা জেনে নেব আজ আঠেরো ক্যারেট একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার এক গ্রাম এক আনা এবং এক ভরির নতুন দাম কত টাকা রয়েছে চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এছাড়া আপনার নিজ এলাকার সোনার উপর বাজার দরের আপডেট প্রতিদিন সবার প্রথমেই পেতে হলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে নিজের জায়গার নামটি লিখে জানাবেন তাহলে আপনার জায়গার যে কোনো খবর বেরিয়ে আসলেই আমরা কিন্তু তা আপনাকে জানিয়ে দেব সবার প্রথমেই তো চলুন দেখে নেওয়া যাক আজ ক্যারেট প্রতি গ্রাম সোনার দাম চারশো ছত্রিশ টাকা আঠেরো ক্যারেট আনা সোনার দাম রয়েছে ছয় হাজার আটশো ছিয়াত্তর টাকা এবং আঠেরো ক্যারেট প্রতিভরি সোনার দাম রয়েছে এক লক্ষ দশ হাজার টাকা একুশ ক্যারেট প্রতি গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার আট টাকা এবং প্রতি আনা সোনার দাম রয়েছে আট হাজার বাইশ টাকা এবং একুশ ক্যারেট প্রতি ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ আঠাশ হাজার তিনশো তিপ্পান্ন টাকা বাইশ ক্যারেট প্রতি গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার পাঁচশো বত্রিশ টাকা বাইশ ক্যারেট পতিয়না সোনার দাম রয়েছে আট হাজার চারশো তিন টাকা এবং বাইশ ক্যারেট প্রতিভরি সোনার দাম রয়েছে এক লক্ষ চৌত্রিশ হাজার চারশো তেষট্টি টাকা ধন্যবাদ